তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো বেলা ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা জমি জমা ঘরবাড়ি পাটির আড়ত ধানের গোলা কারখানা আর রেলগাড়ি তার বেলা চায়ের বাগান কয়লা খনি কলেজ থানা আপিস ঘর চেয়ার টেবিল দেয়াল ঘড়ি পুলিশ প্রফেসর তার তারবেলা জাহাজ জঙ্গি মোটর কামান বিমান ভাঙা অশ্বাগাগির চলছে যেন হরির লুট তার বেলা তেলের শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো তোমরা যেসব বুড়ো ফোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা